Good morning everyone, আমার চ্যানেলের আরেকটু অন্য নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো দেখো, আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু একটু অন্যরকম। তো আজকে সকালবেলা উঠে পড়েছি, সকালবেলা উঠে তোমাদের দাদাভাইয়ের জন্য রান্নাবান্না করে ফেলেছি। আর আজকের দিনটা হচ্ছে শনিবার। শনিবারে কোন ঠাকুরের পুজো করলাম না করলাম, কোন ঠাকুরের পুজোতে গিয়ে পুরো পুজোটা দেখলাম, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা উঠে রান্নাবান্না, নিরামিষ রান্না, তো নিরামিষ রান্নাবান্না করে একেবারে মাম্মাম তো ঘরে ঘুমিয়ে আছে, তো বেরিয়ে পড়েছিলাম হচ্ছে একদম দিদার বাড়ির পাশে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ সামনে, এই পুকুরের পাশেই হচ্ছে ঘাটকালী মায়ের মন্দির। যেহেতু ঘাটের পাশেই মন্দির, সেহেতু এই ঠাকুরের নাম হচ্ছে ঘাটকালী মায়ের মন্দির। আমার চ্যানেলে আরও অনেকবার, মোটামুটি একবার দুবার মতো আমি ঠাকুরের ভিডিও শেয়ার করেছি। তো আজকে হচ্ছে বাৎসরিক পুজো, তাই একটুখানি বড় করে জাঁকজমকপূর্ণভাবে এই ঠাকুরের পুজোটা হয়। তো প্রতিবারই আমরা আসি এবং আমি ভিডিও করি, ঠাকুরের প্রসাদ খাই, পুরো ঠাকুরের পুজোটাই দেখি। তো আজকে এখনও পুজোর করবার জন্য এখনও পুরোহিত মশাই আসেনি। পুরোহিত মশাই বলেছিল যে 9:30 নাগাদ আসবে, কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। কিন্তু দিদারা, তারপর দিদার যারা সঙ্গীরা আছে তারা সবাই মিলে ঠাকুরের আয়োজন করে দিয়েছে। তারা কোনো রকমের ত্রুটি রাখেনি ঠাকুরের আয়োজন করবার জন্য। কিন্তু দেখো পুরোহিত মশাই এখনও আসেনি। আর এখানে দেখো সব কিছু একদম রেডি করা আছে, প্রদীপে তেল দিয়ে সলতে দেওয়া আছে, পঞ্চপ্রদীপ দেওয়া আছে, একদম পুরো রেডি। শুধুমাত্র পুরোহিত মশাই এসে ঘট পাতবে আর ঠাকুরের পুজো করবে, ব্যাস। পুরোহিত মশাই আসার অপেক্ষায়। তো প্রথমে ঠাকুরের পুজোটা দেখো, ঠাকুর যদি তাই তো সব কিছুই সম্ভব। প্রথমে ঠাকুর পুজোটা মানে হবেই একদম শিওর, কিন্তু ঠাকুরের মানে যে ভোগ খাওয়ানো হয়, খিচুড়ি আলুর দম যে ভোগ খাওয়ানো হয়, সেটা নিয়ে একটুখানি গোলযোগ বাজছিল। কিন্তু শেষে সেই গোলযোগের নিষ্পত্তি ঘটেছে এবং নিষ্পত্তি ঘটার পরে একদম সন্ধেবেলা, মানে দুপুরবেলা 1টা 2টো থেকে রান্না শুরু হবে। তো এবারে কাউকে বসিয়ে খাওয়ানো হবে না, এবারে একদম পুরো সবাইকে বলেছে যে টিফিন বক্স নিয়ে আসতে, যে যার বাড়িতে টিফিন বক্সে করে নিয়ে যাবে। তো এটা ভালোই হয়েছে, কারণ গরমের মধ্যে এতটাই গরম। আর এটা কি বলতো, পুকুরের পাড়, মানে ঘাটের পাড়। দেখো এখানে ঘাটের পাড়, তবে এখানে কোনো রকমের কিন্তু নোংরা জিনিসপত্র ফেলা হয় না। এই ধরো সবজি টবজি, ঠাকুরের ফুল টুল এসব ফেলা হয়। আর দেখো সব কিছু নিয়ে রেডি, বললাম না সব কিছু নিয়ে রেডি, শুধুমাত্র পুজোটা করলেই হয়ে যাবে। কিন্তু এতক্ষণ ধরে তো আমার দাঁড়িয়ে থাকা সম্ভব না, কারণ ঘরে মাম্মামকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তারপর ঘরের কাজকর্ম করে তারপর আবার আসবো ঠাকুরের পুজো দেখতে। আর এখানে দেখো পুজোর মোটামুটি তো জোগাড় হয়ে গেছে বললাম, আর এদিকে ভোগের জোগাড়ও হয়ে গেছে বলতে গেলে। আলুগুলো সমস্ত কাটা হয়ে গেছে। মানে আজকে ভোগের মূল মানে ভোগ হবে হচ্ছে খিচুড়ি, আলুর দম, চাটনি আর পায়েস, একদম পরিষ্কার সিমতাম। তো প্রথমে ঠিক হয়েছিল যে লুচি সুজি এসব করা হবে, কিন্তু যাই হোক ঠাকুরের কৃপায় আমরা সেই প্রসাদটাও খেতে পারবো। আর এখানে দেখো খুব সুন্দর একটা তুলসী গাছ আছে, আর ঘাটের পাশেই হচ্ছে এই মন্দিরটা, তাই এর নাম হচ্ছে ঘাটকালী। আর এখানে দেখো একটা পানীয় জলেরও ব্যবস্থা করা হয়েছে, এখান থেকে অনেকে জল টল নেয়। তো সবাই বলছিল যে এনাকেও একটুখানি ভিডিও করতে, কারণ যেহেতু জলের ব্যাপার, জলই মানুষের জীবন, ওই জন্য আমি একটুখানি এখানেও ভিডিও করে নিলাম। আর এখানে দেখো আলুগুলো কাটা আছে, আলুর দম হবে, দু ডেচকি একদম আলুর দম কাটা আছে। আর এখানে হচ্ছে আমের চাটনি, কারণ এখন গরমকাল প্রচণ্ড পড়েছে, গরমকালে চাটনি মানেই হচ্ছে আমের চাটনি। তো আজকে খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড়, এই চাটনি পায়েস, এটা মোটামুটি 1টা 1:30 থেকে শুরু হবে, সন্ধেবেলা থেকে প্রসাদ বিতরণ শুরু হবে। তো দুপুরবেলা একবার আসবো, এসে তারপর পুজো টুজো দেখে চলে চলে যাব, তারপর আবার বাড়ি গিয়ে আবার সন্ধেবেলায় আসবো। আর দেখো কি সুন্দর করে এখানে প্যান্ডেল করা হয়েছে, কারণ যা রোদ। আর ওদিকে দেখো গুটি কয়েক চেয়ার আনা হয়েছে, কারণ যদি কেউ বসে খাবার, মানে ধরো পাড়ার লোকেরা, যে পাড়ার লোকেরা যদি খায়, কিন্তু যারা একটু দূর দূর থেকে আসে তাদের কিন্তু ওই মানে ঠাকুরের ভোগ টিফিন বক্সে করে দিয়ে দেওয়া হবে, সেটাই ওরা খাবে। তো দেখো বলতে না বলতে আবার চলে এসেছে দুপুরবেলা স্নান টান করে ঠরে। আর এখানে এসে দেখলাম যে ঠাকুরের মানে পুরোহিত মশাইও চলে এসেছে, কারণ ঘরের কাজ করতে করতে একটুখানি দেরি হয়ে গেছিলো। এবার পুরোহিত মশাই পুজো করছে। এই যে পুরোহিত মশাই দেখছো, ইনি প্রতিবার আমাদের ঘাটকালী মায়ের পুজো করে। আর দিদা দেখো ঠাকুরের ব্রত কথা পড়ছে। মানে যে যার মানে এই ঠাকুর এতটাই জাগ্রত যে যে কোনো কারুর মানসিক নিয়ে ঠাকুরকে ডাকলে অবশ্যই ঠাকুর সাড়া দেয়, এইটুখানি জানি। তো প্রতিবারই ঠাকুরের ডাকে সাড়া পেয়েছি, মানে আমাদের ডাকে ঠাকুর সাড়া দিয়েছে। আর তো চলো এখানে সবাই, এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি, ঠাকুরের পুজো হচ্ছে। তো চলো পুরো পুজোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের তোমার আমার সবার উৎসব, গর্ব বাংলার উৎসব, গর্ব বাংলার উৎসব, গর্ব বাংলার।
তো বন্ধুরা, পুজোটা মোটামুটি শেষের পথে, আর পুজো তো শেষের যজ্ঞ হবেই। তো দেখো, যজ্ঞের জন্য এখানে যজ্ঞ পাত্রের মধ্যে প্রথমে বালি দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এমনি পুজোর সময় যেরকম ঠাকুরের কাছে ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন সিঁদুর দিয়ে আঁকা হয়, ঠিক তেমনি এখানে হচ্ছে আবির দিয়ে খুব সুন্দরভাবে আলপনার মতো করে দেওয়া হয়েছে। তারপরে এখানে দিয়েছে হচ্ছে বেলকাঠ, তারপরে এখানে দিয়েছে হচ্ছে যজ্ঞ ডুমুরের ডগা আর ঘি দিয়ে আহুতি দিয়েছে। আর এখানে দেখো, যজ্ঞের শিখা যত বেশি ওপরে উঠবে, যত বেশি জ্বলবে, ততই খুব মঙ্গল। আর নেভানোর জন্য অবশ্যই দুধ ব্যবহার করতে হয়, আর যদি দুধেতেও যদি যজ্ঞের আগুন না নেবে তখন সেটায় জল প্রয়োগ করতে হয়। তারপরে তো আমরা সবাই মিলে যজ্ঞের টিকা পরে নিয়েছি, মানে যজ্ঞটা হচ্ছে খুব ভাইটাল পুজোর ক্ষেত্রে। আর এখানে দেখো প্রদীপ, মানে প্রদীপ জ্বালানো হয়, কিন্তু প্রদীপের বদলে এখানে মোমবাতি জ্বালানো হয়েছিল। ওই যে সামনে দেখতে পাচ্ছ একটা টবের মধ্যে মোম জ্বালানো হয়েছিল। আর যেহেতু এটা ঘাটের পাশে, প্রচুর হাওয়া দিচ্ছিল কালকে, মানে সবই ঠাকুরের মহিমা, প্রচুর হাওয়া দিচ্ছিল বলে ওই জন্য সমস্ত মোমবাতিগুলো নিভে যাচ্ছিলো। কিন্তু যাই হোক, যতটা পরিমাণে ধরানো সম্ভব ততটা পরিমাণে ধরানো হয়েছে। এরপর দেখো এখানে যজ্ঞ হচ্ছে। যজ্ঞের পরে তো তারপরে যজ্ঞের মানে তিলক আমরা পরবো। দেখো এখানে যজ্ঞটা মোটামুটি শেষের পথে। দেখো খুব সুন্দরভাবেই যজ্ঞটা সম্পন্ন হয়। আর গরমের মধ্যে সত্যি খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু যাই হোক সবই ঠাকুরের মায়ের মহিমা। মা যদি চায় তো সব কিছুই সম্ভব হয়। তোমাদের তো প্রথমেই বললাম যে ঠাকুর পুজোটা শুধুমাত্র হচ্ছিল, কিন্তু ঠাকুরের ভোগ রান্না করার কোনো রকমের মানে কোনো খুব প্রবলেম হচ্ছিলো, সবার মধ্যে একটু কোনো মন কষাকষি চলছিল, কিন্তু শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে ঠাকুরের পুজোটা সম্পন্ন হলো। এখন দেখো সবাইকে শান্তি জল দেবে, আর পুজোটা মোটামুটি শেষের পথে। আর এদিকে দেখো বোনও এসছিলো, কারণ বোনের নামেই মা পুজোটা দিয়েছিল, মানে মা পুজো দিয়েছে আর আমি তোমাদের দাদাভাই আর আমার মেয়ের নামে পুজো দিয়েছিলাম। মানে বোনের বিয়েটা যাতে ভালোভাবে হয় সেহেতু ঠাকুরের কাছে মানসিক করেছিল। কিন্তু কি বলো তো, এটা একদম সত্যি কথা যে ঠাকুরের কাছে সত্যি যে যা কিছু মন থেকে চাইবে সত্যি সেটা ঠাকুর দেয়। ওই জন্য অনেকেই এখানে মানসিকের পুজোও দিয়েছে, তেমনি মাও মানসিকের পুজো দিয়েছে। মা এই কিছুক্ষণ আগেই এসেছিলো। আমি যেমন সকালবেলা একবার এসে ভিডিও করে নিয়ে গেছিলাম, তারপরে ঠাকুরের পুষ্পাঞ্জলির মানে ঠাকুরের জন্য দক্ষিণা দিয়ে গেছিলাম, কিন্তু মা তো একটুখানি দেরি হবে আসতে, আর বোনও এসেছিলো। তো মা আর বোন দুজনে মিলে এই তখন 11টা 11:30 মতো বাজে তখন এসেছিলো আর পুরো পুজোটাই দেখেছে। তো মাম্মামকে নিয়ে আসেনি, কারণ প্রচণ্ড গরমের মধ্যে বাচ্চাটাকে বেরো করানোই উচিত নয়, কারণ সবাই বলছে যে একদমই গরমে বেরোনো উচিত না, যা গরম পড়েছে, ওই জন্য বাড়িতে থেকেও তো অনলাইনে ক্লাস চলছে। তো আজ ঘাটকালী মায়ের বাৎসরিক পুজোটা খুব সুন্দরভাবেই সম্পন্ন হলো। আর সবাই এখন ঠাকুরকে নমস্কার করছে। একদম পুজো শেষ হয়ে গেছে, এরপরে সমস্ত ঠাকুরের ভোগ টোগ রান্না বান্না করা শুরু হবে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমরা চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দিও। তো তবে ঘাটকালী মায়ের এখন দেখো মানে কি বলবো, যজ্ঞের টিকা পড়ানো হচ্ছিলো, তারপরে একটুখানি প্রসাদ বিতরণ করা হবে, তারপরেই একদম শেষ। প্রতি বছর খুব ভালোভাবে এই ঠাকুরের পুজো করা হয়, একদম ঘাটের পাশেই পুরপুরে হাওয়া যোগে ঠাকুরের পুজো হয়। তো আমার ভিডিওটা এইটুখানি, ভিডিওটা ভালো লাগলে তোমাদের তো বললাম একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। আর তোমাদের সবাইকে বলি যে জয় মা ঘাটকালী মা জয়, সবার ভালো হোক, সবার মঙ্গল হোক। তো আজকের মতো টাটা।